কলা ভাই, কলা ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<clears throat> আ ধন্যবাদ আসিফ ভাইয়া আমাকে যুক্ত করার জন্য। আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ওকে। হচ্ছে পরিপক্ক আ একদম সঠিক মুসলিম হতে গেলে আ হচ্ছে এ সুন্নত অর্থাৎ খতনা করতে হবে, তাই না?
আ সুন্নতগুলো ফলো করতে পারেন। তবে খতনা করাটা মানে একদম ফরজ না। হ্যাঁ?
আচ্ছা, সুন্নত আর খতনা দুই টা কি আলাদা?
আ সুন্নত আর খতনা করা আ কি বললেন আবার বলেন? এ স খতনা করাটা হচ্ছে ওয়াজিব, হ্যাঁ? পুরুষের জন্য ওয়াজিব। আর আ মেয়েদের জন্য হইতেছে এটা রিকমেন্ডেড, মানে হচ্ছে গিয়ে করলে ভালো।
হুম। আচ্ছা। তাহলে মোটামুটি যদি ভালো একজন মুসলিম হ- হতে চাই সেক্ষেত্রে তাহলে তো খতনা অবশ্যই করতেই হবে।
হ্যাঁ, খতনা তো করতে হবে। ভালো মুসলমান হইতে হইলে খতনা করতে হবে।
আ তা
নাইলে আল্লাহ আপনার চিন- আপনারে চিনব কেমনে? আপনার যদি নুনু কাটা না থাকে আল্লাহ আপনারে কিয়ামতের ময়দানে তো সবাই ন্যাংটা থাকবে। আল্লাহ তো তখন আপনারে চিন- আ- আপনি যে মুসলমান কিনা এটা তো চিইন্না বাইর করতে পারব না আল্লায়।
হুম, তাহলে মুহাম্মদ স্যার কি করেছিলেন?
মোহাম্মদ সাহেব করেন নাই। উনি বলছে যে উনার নাকি জন্ম থেকেই কাটা। অনেকের এই যে এই জেনেটিক সমস্যা হয়। জেনেটিক সমস্যার কারণে ছোটবেলাতেই তাদের ওই যে ওই নুনুর সামনে যে চামড়াটা থাকে সে চামড়াটা এত হালকা থাকে সেটা পুইড়া যায়। সেটা একটু ইয়া হয়ে যায়, সেটা ঢিলা থাকে আরকি। এটা অনেকের জেনেটিক এই সমস্যাটা থাকে। মা উনি এ- মোহাম্মদ সাহেব বলছে যে তার নাকি ছোটকালেই ওইটা পইড়া গেছে আরকি।
আচ্ছা, আচ্ছা। তো উনি কি এখানে ইয়ে দেয় যে উ- উনি কখ- মুহাম্মদ স্যার কখনো হচ্ছে তার পোশাক খোলেন নাই। অ- হচ্ছে তার অ- দুই দুই টা মা ছিল। এ বাদে কাউকে এ বাদে তৃতীয় কাউকে দেখান নাই।
না, না দেখছে তো। তো মোহাম্মদের যখন পঁয়ত্রিশ বছর বয়স ছিল সেই সময় মোহাম্মদ ন্যাংটা হয়ে শুয়েছিল এই যে কাবা শরীফের সামনে। এটা তো আমরা অনেকবার দেখাইছি। আপনি কি এই জিনিসটা একটু দেখবেন যে পঁয়ত্রিশ বছর বয়সে মোহাম্মদ যে ন্যাংটা হয়ে কাবা শরীফের সামনে শুয়েছিল?
অবশ্যই, কেন নয়? একটু দেখান তো, একটা স্ক্রিনশট নিয়ে নিই তাহলে।
হ্যাঁ, খুবই ভালো হবে। তাহলে আমরা এই জিনিসটা একটু দেখি। মানে খুবই মজার একটা আ হাদিস আছে। হাদিসের ভিতরে দেয়া আছে। <chuckles> নেংটু মোহাম্মদ কাবার পাশে শুয়ে ছিল। তো আমরা একটু দেখি এক এই লেখাটার টাইটেলই হচ্ছে কাবার পাশে পঁয়ত্রিশ বছরের নেংটু নবী। হুম? আমরা একটু দেখি যে আ ন্যাংটা ন্যাংটা সুলেমান আরকি, ন্যাংটা মোহাম্মদ আরকি। কাবার পাশে ন্যাংটা মোহাম্মদ। এটা নিয়ে আপনারা একটা গানও বানাইতে পারেন। আ যারা দর্শকরা আছেন। আ কাবার পাশে নেংটু মোহাম্মদ। আ এবং আ এখন তো অনেকেই গান-টান বানান। আ বা গানের যে অ্যা মানে এআই দিয়ে আপনারা এটা নিয়ে একটা গান বানাইতে পারেন। মজা হবে। আমরা চাইলে আমাকে পাঠায় দিতে পারেন। আমি এটা সংশয় ডট কম এ আপলোড করে দিব।
<clears throat>
তো গা আমরা হাদিসটা পড়ি। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস আ তিন হাজার আটশো উনত্রিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ হতে বর্ণিত। আ যখন কাবা গৃহ পুনর্নির্মাণ করা হচ্ছিল তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আব্বাস পাথর বয়ে আনছিলেন। আব্বাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, "তোমার লুঙ্গিটি কাঁধের উপরে রাখো। আ পাথরের ঘর্ষণ হতে তোমাকে রক্ষা করবে।" লুঙ্গি খুলতেই তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। তার চোখ দুটো আকাশের দিকে নিবিষ্ট ছিল। তার চেতনা ফিরে এলো। তখন তিনি বলতে লাগলেন, "আমার লুঙ্গি, আমার লুঙ্গি।" তৎক্ষণাৎ তার লুঙ্গি পরিয়ে দেয়া হলো। মানে কাবা শরীফের পাথর আনা নেওয়া হইতেছিল তখন আম তার তে এই আব্বাস ইব- ইবনে আব্বাসের বাপ আরকি। আ তার এই যে এই চাচা এ- আব্বাস বলতেছে যে, "তোমার লুঙ্গিটা খুইলা অ- কান্দে রাখো।" এখন লুঙ্গিটা খোলার সাথে, সাথে সে একদম লজ্জায় অজ্ঞান হয়ে গেছে। লক অজ্ঞান হয়ে পইড়া ছিল ঐখানে। এখন কাবা শরীফের পাশে এটা। কাবা শরীফের পাশে এভাবে নেংটু হয়ে পড়েছিল। এখন আমরা এই জিনিসটা একটু দেখি যে স- সরাসরি হাদিস থেকেও দেখেন। হাদিসে এই জিনিসটা আছে। বা সরাসরি বই থেকে দেখালাম। এবার আমরা দেখি যে এই সময় তার বয়স কত ছিল। এটা তো হইতে পারে যে এরকম সময় তার বয়স হয়তো কম ছিল। হয়তো বারো-তেরো বছর বয়স এরকম। না, বারো-তেরো বছর বয়স কিনা সেটা আমরা একটু চেক করে দেখি। আ প্রশ্ন জাগে এই সময় নবীর বয়স কত ছিল? তিনি কি নিতান্তই কম বয়সী বালক ছিলেন নাকি প্রাপ্তবয়স্ক মানুষ? সেই জিনিসটা আমরা একটু দেখি। কুরাইশ কর্তৃক কাবা ঘরের পুনর্নির্মিত হওয়ার ঘটনা, এই ঘটনা এই জিনিসটা বর্ণনা করা আছে তাফসিরে ইবনে কাসির ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড পৃষ্ঠা তি- সাতশো তেত্রিশ সাতশো চৌত্রিশ এ। হ- হযরত ইব্রাহিম কর্তৃক কাবা নির্মিত হওয়ার হবার হাজার, হাজার বছর পর নবী করিমের নবুয়ত লাভ করার পাঁচ বছর পূর্বে, নবুয়ত লাভ করিবার পাঁচ বছর পূর্বে মানে পঁয়ত্রিশ বছর বয়সে, হ্যাঁ? কুরাইশ বংশের লোকেরা
ত্রিশ বছরের নবুয়ত লাভ করেছিল প- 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 ত্রিশ।
না, না চল্লিশ বছরে চল্লিশ বছরে নবুয়ত লাভ করেছিল। তার মানে হচ্ছে তখন তার বয়স পঁয়ত্রিশ। হ্যাঁ? তো এখানে কাবা ঘর পুনর্নির্মাণ করছিলেন।
হুম।
উক্ত পুনর্নির্মাণ কাজে নবী অংশগ্রহণ করেছিলেন। তাহার বয়স তখন পঁয়ত্রিশ বছর। তিনি লোকেদের সাথ- সহিত কাঁধে করিয়া পাথর বইয়া আনিতেন। তাহার উপর কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার তরফ থেকে শান্তি ও রহমত বর্ষিত হইতে থাকুক। নবী করিম বয়স যখন পঁয়ত্রিশ বছর তখন কুরাইশ বংশের লোকেরা কাবা ঘরকে পুনর্নির্মিত করিবার উদ্দেশ্যে সমবেত হইল। মানে এই সময় মুহাম্মদের বয়স ছিল পঁয়ত্রিশ বছর। পঁয়ত্রিশ বছর মানে হচ্ছে প্রায় আমার আ থেকে মনে করেন আ পাঁচ বছর পাঁচ-ছয় বছরের ছোট হবে। এরকমের একটা বুইড়া দামড়া কাবার পাশে ন্যাংটা হয়ে শুয়ে আছে। জিনিসটা ভাবতেই তো ভাই মানে কি একটা অবস্থা। মানে তাই না? মানে খুবই খারাপ একটা অবস্থা। ঠিক আছে, আ ভাই বলেন এবার।
আ- আচ্ছা, তাহলে ও মানে ও বিভিন্ন হাদিস বা বিভিন্ন হুজুরেরা বলে যে ওনার শরীর থেকে যখন উনি উলঙ্গ হয়ে যায় দেখার সঙ্গে সঙ্গে ও উনি মানে কান্নাকাটি শুরু করে। ও যে আরেকটা বাংলাদেশে একটা খুবই একটা বড় একটা হুজুর ছিল, তো উনি বলেছিলেন যে হচ্ছে যে সু- মু- মু- মুহাম্মদ স্যার কখনো কান্নাকাটি করতেন না, শুধু কান্নাকাটি করতেন যখন ওনার হচ্ছে আহ, শরীর থেকে কাপড় চলে যেত বা ওনার আ মানে প্যান্ট খুলে দেওয়া হতো তখন। তো আমার কথা হচ্ছে যখন উনি তার দাসীদের সঙ্গে যখন হচ্ছে সহবত করতেন তখন কি ওইটা পরেই করতেন?
না, পরে তো করার মতো তো স্কোপ নাই ভাই আসলে।
তো এ- এগুলো য- তখন তার সাথে যখন সঙ্গম করতেন তখন কি এটা আ মানে কাপড় খুলতে গিয়ে কখনো অজ্ঞান হয়ে পড়ে গেছেন এরকম কোন হাদিস আছে?
আ না, এরকম তো কোন হাদিস নাই। তা আর কি কিছু বলবেন কলা ভাই আপনি?
হ্যাঁ, হ্যাঁ। আর লাস্ট একটা হচ্ছে একটা হাদিস আ হাদিস আছে। এই হাদিসটা আমি একটু বের করি।
আচ্ছা। সুনান ইবনে দাউদ সুনান ইবনে দাউদ তাহকিকৃত, পাবলিশ আল্লামা আলবানী একাডেমি, অধ্যায় চোদ্দ, কর ফাইন ও কর ফাইন এই সম্পর্কে আর কি। তো এখানে যে একটা হচ্ছে আবু হুরায়রার সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমরা মসজিদে উপস্থিত ছিলাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বের হয়ে এসে বললেন, ইহুদি এলাকায় চলো। তার <clears throat> আমরা তার সাথে সাথে বের হয়ে সেখানে গিয়ে পৌঁছালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তাকে ডেকে বললেন, হে ইহুদি সম্প্রদায়, তোমরা ইসলাম কবুল করো, শান্তিতে থাক- থাকবে। তারা বলল, হে আবুল কাসিম। আচ্ছা, আবুল কাসেম এটা মানে মোহাম্মদ আবুল কাসেম বলতো মানে?
হ্যাঁ, মোহাম্মদকে মোহাম্মদের প্রথম ছেলের নাম ছিল আবুল কাশেম। আ যে ছেলেটা ছোটবেলায় মারা গেছে। মানে কাশ আ আবুল আবুল কাশেম হলো কাশেমের বাপ।
আ, আচ্ছা আচ্ছা। আপনি পিছ আ- আপনি পিছিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার বললেন, তোমরা ইস হ্যাঁ, তোমরা ইসলাম কবুল করো, নিরাপত্তা পাবে।
আপনি পৌঁছে দিয়েছেন।
তারা বলল, হে আবুল কাসিম, আপনি পিছিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু এটা মানে আপনি পিছিয়ে দিয়ে পুছিয়ে দিয়েছেন মানে এটা কি?
আপনি পৌঁছে দিয়েছেন।
মানে?
মানে আচ্ছা ভাই, আপনি হাদিসটা নিজেই ভালো করে পড়েন। এখন হাদিস যদি বুঝাইতে হয় তাহলে তো এটা একটা মুশকিলের ব্যাপার। আপনি নিজেই ভালো করে মনোযোগ দিয়ে পড়েন, আ বুঝতে পারবেন এখানে কি বলা আছে।
<clears throat> আচ্ছা, এখানে যে ওই যে তাদেরকে মানে মূল সূত্রটা আমি বলি যে তাদেরকে এখান থেকে চলে যেতে বলে এবং তাদের যা সম্পত্তি আছে তারা এখানে মানে বিক্রি করতে চলে যেতে বলে।
হুম, হুম। দখল করে।
হ্যাঁ, দখল করে।
দখল করে মোহাম্মদ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো ওখানে
হুমকি দিয়ে হুমকি-ধামকি দিয়ে দখল করে।
হ্যাঁ, তো একজন হচ্ছে বলেছে না, এটা এটা হলে হবে না। তখন হচ্ছে ইহুদিদের সাথে হচ্ছে একটা চুক্তি ছিল, ওই চুক- চুক্তি তারা হচ্ছে ভঙ্গ করে। ওখানে হচ্ছে অ- অনেক ঝামেলা গন্ডগোল হলো তারা করে সেই জন্য।
না, না, চুক্তি ভঙ্গ করলে তো ধর্ম আ মানে ইসলাম কবুল করানোর জন্য তখন মানে জোরা জোর জবরদস্তি করবে কেন? আ চুক্তি ভঙ্গ করলে তো সেটার একটা শাস্তি আছে। যদি কোন মানুষ কোন অন্যায় অপরাধ করে সেটার জন্য আলাদা শাস্তি আছে। কিন্তু তখন ধর্ম বি অ মানে বিশ্বাস করানোর জন্য জোর জবরদস্তি কেন করবে? আচ্ছা, আমরা ওই হাদিসটা বের করি। বের করে আমরা একটু দেখি যে এই হাদিসের ভিতরে কি আছে এবং আ হ্যাঁ, এইটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফ, তাহকিকৃত তিন হাজার তিন নম্বর হাদিস।
দেখতে পাচ্ছি না।
আমি তো দিয়েছি ভাই স্ক্রিনে। আপনি একটু তাহলে অপেক্ষা করেন। আপনার নেট বোধহয় খারাপ।
ওকে ওকে।
এখন দেখা যাচ্ছে?
আমার নেটে হয়তো ঘুরতেছে, এখানে দেখতে পাচ্ছি না।
আচ্ছা।
আচ্ছা, বলেন আপনি।
এখানে দেখা না দেখা যাচ্ছে যে মোহাম্মদ ইহুদিদের এলাকায় গেল। তারপর গিয়া বলল, "তোমরা ইসলাম কবুল করো, শান্তিতে থাকবে।" এইবার তিন বার বলল, তিন বার বলার পরে বলল, "জেনে রাখো, এই ভূখণ্ডের মালিকানা আল্লাহ ও তার রাসূলের। আমি তোমাদের এখান থেকে বিতাড়িত করতে চাই। সুতরাং তোমরা কোন জিনিস বিক্রি করতে সক্ষম হলে বিক্রি করো, অন্যথায় জেনে রাখো এই ভূখণ্ডের মালিক আল্লাহ ও তার রাসূল।" আমরা যদি তর্কের খাতিরে ধরেও নেই যে এরা কোন অন্যায় করছিল, তাহলে তো সেই অন্যায়টার বিচার হবে। শুধু শুধুমাত্র তারা সবাই মিলে তো এ কোন অন্যায় করতে পারে না। অন্যায় করার জন্য প্রথম এ যেটা করতে হবে যে কারা অন্যায় করছে স্পেসিফিকলি তাদেরকে শাস্তি দিতে হবে। সামগ্রিকভাবে সবাইকে তো শাস্তি দেয়া যায় না। এটাকে জাতিসংঘের যে জেনে জেনেভা কনভেনশন এবং জাতিসংঘের যে আন্তর্জাতিক মানবাধিকার সনদ আছে, দুই জায়গাতেই এই জিনিসটা বলা আছে যে কোন সামষ্টিক পানিশমেন্ট দেয়া যাবে না।
হুম হুম।
কাউকে কোন, কোন গোত্রকে কোন আ আ কালেকটিভ পানিশমেন্ট দেয়া যাবে না। কালেকটিভ পানিশমেন্ট হচ্ছে যুদ্ধাপরাধ। হুম? এইখানে দেখা যাচ্ছে যে পুরা গোত্রকে ধরে মোহাম্মদ এই এই কথাগুলা বলতেছে। তার মানে সে একটা কালেকটিভ পানিশমেন্ট দিছে। এই গোত্রের যদি পাঁচ জন মানুষ খারাপ হয় বা পাঁচ জন মানুষ যদি কোন অন্যায় করেও থাকে, সেটা তো পুরা সম্প্রদায়ের উপরে বর্তায় না। পুরা সম্প্রদায়কে তো সেইজন্য বা পুরা গোত্রকে তো সেইজন্য দায়ী করা যায় না। দায়ী করলে সেটা হবে যুদ্ধাপরাধ। সেটা যুদ্ধাপরাধের ভিতরে পড়ে যাবে। যুদ্ধাপরাধ, এথনিক ক্লিনজিং, মানবতার বিরুদ্ধে অপরাধ সেইখানে সেই ক্যাটেগরির ভিতরে পড়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে যে এইখানে মোহাম্মদ এক নম্বর কথা হচ্ছে যে সে আ কালেকটিভ পানিশমেন্ট দিচ্ছে এইখানে। দুই নম্বর বিষয় হচ্ছে যে বলা হচ্ছে যে তোমরা ইসলাম কবুল করো। আচ্ছা, যদি তারা অন্যায় করে থাকে তাহলে তো সেই যেই যারা অন্যায় করছে তাদেরকে সেই রকমের শাস্তি দিতে হবে এবং শাস্তিটা দিতে হবে একটা নিরপেক্ষ বিচারকের মাধ্যমে যেখানে সেই ব্যক্তিরাও তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবে। তারা যদি তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ না পায় তাহলে তো কোন বিচারই হবে না। তাহলে তো সেই বিচারের কোন মানে হয় না। যেকোনো ব্যক্তির সুবিচার পাওয়ার অধিকার আছে এবং সেই ব্যক্তি যেন তার আত্মপক্ষ সমর্থন করতে পারে সেই দিকে খেয়াল রাখতে হবে। সেটা না থাকলে তো সেই বিচারও মানে সুবিচার হয় না। কিন্তু এখানে দেখা যাচ্ছে মোহাম্মদ নিজেই গিয়ে বলতেছে তোমরা ইসলাম কবুল করো তাইলে শান্তিতে থাকবে। আর যদি না করো তাইলে তোমাদের এই ভূখণ্ড থেকে বিতাড়িত করে তোমাদের ভূখণ্ডের মালিক হয়ে যাবে নবী হয়ে যাবে ভূখণ্ডের মালিক। এইটা তো অত্যন্ত নোংরা খারাপ একটা বিষয় যেটা হচ্ছে একদম মাফিয়া লিডারদের মতো জোর জবরদস্তি এবং দখলদারি। আপনার কাছে কি মনে হয় আ বলেন তো?
হ্যাঁ, এটা তো এটাই মনে হচ্ছে দোষ করবে একজন, শাস্তি পাবে পুরো এক সম্প্রদায়, এটা তো ঠিক না। যদি দোষ করেও থাকে, এখানে তো দোষ দেখ- দেখা যাচ্ছে না।
হুম, ঠিক আছে।
যদিও তারা কোন কিছু করে থাকে তাহলে একটা সম্প্রদায়কে পুরোটা, এটা তো মানবতা বিরোধী।
হুম। ঠিক আছে আর হ্যাঁ, বলেন।
সে- সেই সময় সেই সময়ের হচ্ছে ওখানে মোহাম্মদবাদ বা মোহাম্মদের অ- মানে আ থেকে একটু বড় কেউ ছিল না এটার প্রতিবাদের জন্য বা আসে নাই।
না, এখানে তো জোর যার মুলুক তার এভাবে ইয়া করছে আরকি জিনিসটা।
ও ভাইয়া, ছোট্ট করে একটা যদি কোয়েশ্চেন করি লাস্ট একটা তাহলে।
ঠিক আছে বলেন তাহলে দ্রুত বলেন।
<clears throat> ওকে। হচ্ছে মানে প্রতিটা ধর্মগ্রন্থেই মানে যাদের সাথে যখন কথা বলতে যাই আ মানে তারা আ মানে তার যে যুক্তি, এই যুক্তি যখনই হচ্ছে আ যদি কথা যদি আপনার কথা যদি যুক্তিপূর্ণ হয় আমি মেনে নিবো কি আমি মেনে নিতে বা- বাধ্য, তাই না? তো তার যুক্তির সাথে যুক্তি না মিললে হচ্ছে একটু মন খারাপ বা একটু যদি ভালো মানুষ হয় তাহলে মন খারাপ বা একটু যদি অন্যরকম মানুষ হয় তাহলে গালাগালি করবে, না হয়তো উ- উল্টাপাল্টা কথা বলবে। এটা কেন প্রত্যেকটা ধর্মে? আমি খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম প্রত্যেকের মধ্যে দেখেছি।
এটা তো আ মানে হচ্ছে গিয়ে তারা যে জিনিসটা বিশ্বাস করে সেই জিনিসটার বিরুদ্ধে কিছু যদি থাকে শু- শোনে তারা। আ যেহেতু তারা নিজেরাও বুঝে যে তাদের এই জিনিসটা অন্ধবিশ্বাস, এইজন্য তারা ক্ষিপ্ত হয় এবং তারা আক্রমণ করার চেষ্টা করে। কিন্তু দেখেন আমরা অ- যারা নাস্তিক আছি আমাদের নাস্তিকদের যত গালিগালাজি করুক না কেন আমরা হয়তো পাল্টা একটা গালিগালাজ করে দেই। বা নাস্তিকতা খারাপ বা নাস্তিকদের যারা আ ফিলোসোফার আছে বা সায়েন্টিস্ট আছে।
<clears throat>
মনে করেন স্টিফেন হকিং গত আ এই শতাব্দীর সবচাইতে বড় গত একশো বছরের মধ্যে সবচাইতে বড় বিজ্ঞানী হচ্ছেন স্টিফেন হকিং। উনাকে যদি কেউ গালিগালাজ করে আমরা তো দুই পয়সারও পাত্তা দেই না। উম- করছে, করছে। কেউ যদি চার্লস ডারউইনকে গালিগালাজ করে, আমরা তো পাত্তা দেই না। ঠিক আছে করছে, করছে অসুবিধা কি? আমরা তো অ্যা মানে বলি না যে ও সাতই মে অ্যা স্টিফেন হকিং হয়ে গেছে।
<clears throat>
স্টা- সাতই মে ডারউইন হয়ে গেছে। ওরে ওরে এখন কল্লা ফালানো ওয়াজিব হয়ে গেছে। এই কথা তো আমরা বলি না। আমারেও তো হাজার, হাজার মানুষ গালিগালাজ করে। হাজার, হাজার মুমিন প্রতিদিন গালিগালাজ করে। আমরা তো ভাই চাপাতি নিয়ে ওদেরকে দৌড়াই না। যে ওরা তুই কে? তুই আ সাতই মে আসিফ হয়ে গেছস, তোরে কতল করা এখন ওয়াজিব হয়ে গেছে। এগুলো তো ভাই আমাদের ভিতরে নাই। কারণ আমরা জানি যে আমাদের যে মতাদর্শ সেটা যুক্তি প্রমাণের উপর প্রতিষ্ঠিত। সুতরাং কে কি বলল না, না বলল তা দিয়ে আমাদের আসলে তেমন কিছু যায় আসে না। কিন্তু তাদের ঐখানে দেখবেন যে পান থেকে চুন খসলেই তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বইলা কোপাকুপি শুরু করে দিবে এবং গালিগালাজ করবে। মানে পারলে আপনাকে খতম করার চেষ্টা করবে।
<clears throat> এ- এটা শুধুমাত্র মুসলমানদের মধ্যেও না, খ্রিস্টানদের, হিন্দুদের প্রত্যেকের মধ্যেই আছে ভাইয়া।
এগুলা হচ্ছে প্রত্যেকের মধ্যে আছে, আ কম বেশি আছে। কিন্তু মুসলমানদের মধ্যে এটা এক্সট্রিম লেভেলে আছে। হ্যাঁ? ঠিক আছে। তাহলে কলা ভাই আপনাকে তাহলে বিদায় জানাই।
জি। জি, এ- এর পরবর্তীতে যখন যুক্ত হব তখন আমার একটা আ মানে কাজিনকে নিয়ে যুক্ত হব। ও হচ্ছে কোরআন নিয়ে PhD করতেছে তো। ও একটু আরো ভালো বোঝে আমার সম্বন্ধে আরকি।
আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে। তাহলে ভালো থাকেন।
ঠিক আছে, ভা- ভালো থাকবেন।
আপনাকে বিদায় জানাই। পরের জনকে যুক-